বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কবুতরের যে ক্যালসিয়ামজনিত রোগ আছে, এই রোগের কিছু সমাধান এবং কিছু ওষুধের কথা বলবো, যার ফলে আপনাদের এই কবুতরের যে ক্যালসিয়ামজনিত ঘাটতি রোগ সেটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। প্রথমত আপনাদের আগে জানতে হবে আসলে কি কি লক্ষণ দেখা যাবে আপনার কবুতরে যখন আসলে ক্যালসিয়াম ঘাটতি রোগে আক্রান্ত হবে। সর্বপ্রথম যে জিনিসটা দেখা যাবে সেটি হলো কবুতরের যে ডিমটা আছে সেই ডিমের যে খোসাটা আছে, ডিমের খোসাটা হবে অত্যন্ত পাতলা, অর্থাৎ চোষার মতো হবে, ডিমের কোনো খোসা হবে না। দ্বিতীয়ত যে জিনিসটা হবে আসলে কবুতর একটা করে ডিম পারবে। অনেক ক্ষেত্রে আপনারা খেয়াল করছেন যারা কবুতর পালেন যে অনেক সময় দেখা যায় যে কবুতর একটা করে ডিম পারে, এটাও ক্যালসিয়ামজনিত ঘাটতি রোগের জন্যই হয়। তারপরে যে জিনিসটা দেখবেন সেটি হলো কবুতর মাঝে মাঝে ডিম পাড়া বন্ধ করে দিবে, টোটালি একদম ডিম পাড়া বন্ধ করে দিবে এবং ডিম যদি পারেও সেটা দীর্ঘ বিরতির পর আপনার কবুতরটি ডিম পারবে। আপনারা অবশ্যই এটা খেয়াল করছেন যে অনেক সময় দেখা যায় কবুতর একটা করে ডিম পারে অথবা ডিম পাড়া বন্ধ করে দেয়। আবার দেখা যায় ডিম যদি পারেও অনেক বিরতি, দেখা যাচ্ছে এক থেকে দেড় মাস বিরতিতে ডিম পারছে। এগুলো আসলে ক্যালসিয়াম ঘাটতিজনিত রোগের জন্যই হয়ে থাকে। তারপর আপনি যে জিনিসটা দেখাবেন সেটা হলো কবুতর যে প্যারালাইসিস রোগ, সে প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে যাবে, অর্থাৎ কবুতর হাঁটতে পারবে না অথবা কবুতর উঠতে পারবে না, এরকম রোগে আক্রান্ত হবে যদি আপনার কবুতরের ক্যালসিয়ামজনিত ঘাটতি রোগ হয়। তারপরে যে জিনিসটা হয়, কবুতর দুর্বল হয়ে পড়বে, কবুতরের যে ডিমটা আছে সে ডিমটা জমবে না, কবুতর দুর্বল হয়ে পড়বে এবং কবুতরের যে ডিমটা আছে ডিমটা পারলে অনেক সময় দেখা যাচ্ছে কবুতরের সেই ডিমটি জমবে না এবং যদি জমে যে ডিমটা বাচ্চা ফুটবে দেখা যাবে বাচ্চা অত্যন্ত দুর্বল টাইপের হবে। এসব আসলে কবুতরের যে ক্যালসিয়াম ক্যালসিয়ামের ঘাটতি এই সব কারণেই হয়। কেউ কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণ হচ্ছে কবুতরকে ক্যালসিয়ামের যে মাসিক কোর্স সেটা না করানো। অনেক সময় আমরা যারা কবুতর পালি তারা দেখা যাচ্ছে কবুতরের যে ক্যালসিয়ামের মাসিক কোর্স আছে সেটা করায় না। তা আসলে এটা সিরাপও আছে আর ট্যাবলেটও আছে, দুইটা সিস্টেমে আপনারা কবুতরের ক্যালসিয়াম কোর্স করাতে পারবেন। তারপরে কিন্তু সিরাপের নিয়ে আজকে আলোচনা করবো। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো কবুতরের যে ক্যালসিয়ামের ট্যাবলেটটি আছে সেই বিষয়টা। দেখেন আমার হাতে একটা আপনারা ইয়া ওষুধ দেখতে পাচ্ছেন, এই ওষুধটার নাম হচ্ছে হলো ক্যালটেট। এই ওষুধটা খুব ভালো একটা ওষুধ, স্ক্রিনে হয়তো সেভাবে দেখা যাচ্ছে না, তবে এই কবুতরের এই ক্যালসিয়ামের যে রোগের সমস্যা আছে সেটা আসলে এই ওষুধ দ্বারা সমাধান করা সম্ভব। এটা আসলে একটা মানুষের ওষুধ, আর এটা আপনারা কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে পাবেন না। আপনারা যে মানুষের ফার্মেসি আছে সেই ফার্মেসিতে যদি খোঁজ করেন তাহলে আপনারা এই কবুতরের এই ক্যালসিয়ামজনিত রোগের যে ওষুধ, অর্থাৎ ক্যালসিয়ামের যে ওষুধ সেটা হচ্ছে ক্যালটেট, এই জিনিসটা আপনারা পাবেন। এটার দাম হচ্ছে হলে আট থেকে দশ টাকা, আমাদের এখানে আট টাকা করে নিছে, হয়তো স্থানভেদে দুই এক টাকা বেশি কম বেশি হতে পারে। তবে এই জিনিসটা যদি আপনারা খাওয়ান তাহলে আশা করা যায় যে আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবে। আর আমি আজকে দেখাবো আসলে কিভাবে আপনারা কবুতরকে এই ক্যালসিয়ামের ওষুধটি খাওয়াবেন এবং কয়দিন খাওয়াবেন, এটা আপনাদের আজকে প্র্যাকটিক্যালি কবুতর ধরে কবুতরকে খাওয়াই আমি দেখাবো। তো সর্বপ্রথম আমি যে কাজটা করব সেটি হলো আমি একটা কবুতর ধরে নিব। ধরেন যে এই যে আমার এই কবুতরটা, আমার এই চিলা কবুতরটা নতুন কবুতর, ধরেন এটা আমি অন্য জায়গাতে আসি, এটার একটু ক্যালসিয়াম ঘাটতিজনিত রোগ আছে। তো আমরা প্রথমে দুইটা ওষুধ ছিঁড়ে নিছি, দুইটা ওষুধ ছিঁড়ে নিছি। দেখেন আসলে দুই জোড়া, আমরা যে এক জোড়াকে একটা একটা করে দুইটা ওষুধ খাওয়াবো। তো যে কাজটা করব সেটা হচ্ছে আমি একজনের সাহায্য নিব, সাহায্য নিয়ে দেখাবো। কবুতরের যে মুখটা আছে, মুখটা আপনারা প্রথমে হা করে জাস্ট আরেকজনের সাহায্যে এই ওষুধটা এইভাবে ঢুকাই দিবেন। এতে হবে কি কবুতরের যে ওষুধ সেটা আপনি আপনি একাই গলার ভিতর ঢুকে যাবে এবং কবুতর ওষুধটি খেয়ে নেবে। আরেকটা এটা হচ্ছে কবুতরের ফিমেলটা, মেলটাকে সেম করব। এই যে এই পাশে আমাদের এই মেলটা আছে, সেম অবস্থা করবে, যেহেতু এই কবুতরের যে ওষুধ এরকম হা করাবো এবং আরেকজনের সাহায্যে ওষুধটা এরকম গলার ভিতর ঢুকাই দেবো। দেখেন কবুতরের গলার ভিতর ওষুধটা ঢুকে গেছে এবং আমরা যদি এটা ছেড়ে দেই পরবর্তীতে আপনারা দেখতে পারবেন যে কবুতরের যে গলার ওষুধ, দেখেন এর ভিতরে আর কোনো ওষুধ নাই, অর্থাৎ কবুতর ওষুধটি খেয়ে ফেলছে। তা এইভাবে আপনারা প্রতিদিন একটা পাতায় যে আসলে ষাটটা, একটা পাতায় দশটা ওষুধ থাকে, তো আসলে দশটা ওষুধ থাকে। আপনারা যদি এক জোড়া কবুতরকে প্রতিদিন যে একটা করে রোজ সাত দিন এই ওষুধটা খাওয়াবেন, অর্থাৎ একটা করে কবুতরকে সাত দিন যদি আপনারা এই ওষুধটি খাওয়ান, তাহলে আশা করা যায় আপনাদের যে সমস্যাটা আছে এই সমস্যাটা আর হবে না। এবং এই ক্যালটেট এটা কিন্তু আসলে আমি আবারও বলতেছি, এটা আসলে মানুষের ওষুধ, এটা কোনো ভেটেরিনারি ওষুধ না। আর এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবেন। এবং আরেকটা যে কাজটা করতে পারেন, ক্যালসিয়াম ক্যালসিয়ামের ঘাটতি হলে আপনারা অবশ্যই কবুতরকে ইটের গুঁড়া খাওয়াবেন, প্লাস ইটের গুঁড়োর সাথে ডিমের খোসাগুলো ভেঙে দিবেন। এতে হবে কি আপনার কবুতরের যে ক্যালসিয়ামের যে ঘাটতি আছে সেটা ইনশাল্লাহ আর হবে না। এবং আমি যে পূর্বে যে সমস্যাগুলোর কথা বলছি সেই সমস্যাগুলো আপনাদের আর হবে না। আপনাদের কবুতর যদি এরকম সমস্যা হয়ে থাকে, বিশেষ করে যারা খাঁচায় কবুতর পালন করে, ফেন্সি কবুতরের ক্ষেত্রে এসব বেশি হয়ে থাকে, আপনারা এইভাবে যদি মাসিক কোর্সগুলো করেন, অর্থাৎ ষাটটা করে যদি আপনারা রোজ প্রতিদিন একটা করে ষাটটা ওষুধ যদি খাওয়ান, অর্থাৎ জোড়াকে এক জোড়া কবুতরকে চোদ্দোটা ওষুধ খাওয়াবেন চোদ্দো দিনে, সাত দিনে সরি সাত দিনে চোদ্দোটা ওষুধ খাওয়াবেন, এক একটা কবুতরকে দিনে একটা করে সাত দিন পর্যন্ত খাওয়াবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের এই যে সমস্যা আছে সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আপনারা যে এই খোসা পাতলা হওয়া, ডিম না পারা, ডিম না জমা ইত্যাদি যে সমস্যা আছে এগুলো আপনাদের আর ফেস করতে হবে না পরবর্তীতে ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনারা এইভাবে আপনাদের এই ওষুধগুলো খাওয়াবেন, ওষুধগুলো খাওয়ালে অবশ্যই উপকৃত হবেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, ওষুধ একটা উসিলা মাত্র, ভালো ভালো করার মালিক কিন্তু সৃষ্টিকর্তা। তো অবশ্যই সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে ওষুধগুলো খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন আশা করা যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের অবশ্যই সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।